আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার জন্য আজ কি করতে পারি?
আজকে আপনার সাথে আমার আলোচনা হবে মুসলিমদের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ একটি স্তম্ভ। হজ করার সময় কি কি নিয়ম পালন করতে হয় বিস্তারিত আলোচনা করেন।
হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। এটি শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের জন্য জীবনে একবার ফরজ ibadat. আরবি হজ শব্দের আভিধানিক অর্থ হল ইচ্ছা করা বা কোনো পবিত্র স্থান দর্শনের সংকল্প করা। হজ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও প্রক্রিয়া রয়েছে। নিচে সেগুলো সংক্ষেপে বর্ণনা করা হলো। এক। ihram। হজের প্রথম ধাপ হলো ihram বাঁধা। এটি হলো সেলাইবিহীন দুই টুকরা সাদা কাপড় পরিধান করা এবং হজের নিয়ত করা। দুই। tawaf। কাবা শরীফের চারপাশে সাতবার ঘুরাকে tawaf বলে। তিন। সাঈ। সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়ানোকে সাঈ বলে। চার। আরাফাতের ময়দানে অবস্থান। zilhazz মাসের নবম দিন আরাফাতের ময়দানে অবস্থান করা হজের অন্যতম প্রধান রোকন। পাঁচ। muzdalifa য় রাত যাপন। আরাফাতের ময়দান থেকে ফিরে muzdalifa য় রাত যাপন করা ওয়াজিব। ছয়। কঙ্কর নিক্ষেপ। শয়তানের প্রতিকৃতিতে কঙ্কর নিক্ষেপ করা হজের একটি অংশ। সাত। পশু kurbani। হজের সময় পশু kurbani করা ওয়াজিব। আট। মাথা মুন্ডানো বা চুল ছোট করা। হজের শেষ পর্যায়ে মাথা মুন্ডানো বা চুল ছোট করা হয়। নয়। তাওয়াফে জিয়ারত। হজের শেষ তাওয়াফকে তাওয়াফে জিয়ারত বলে। এই ধাপগুলো সঠিকভাবে পালনের মাধ্যমে একজন মুসলমান হজ সম্পন্ন করেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামীকালকে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।
আপনাকে ও অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আগামীকাল আবার কথা হবে। আল্লাহ হাফেজ।